মাত্র 200 200 200 200 200 200 ভাই, যা নিবে 200 টাকা ভাই, যা নিবে 200 টাকা ভাই।
কি বলেন ভাই? 200 টাকা ভাই।
হ্যাঁ, এই দেখেন কাপড়টা, শিমু দেখছেন মান্নাত কালেকশন, 900 টাকা থ্রি পিস, মাত্র 290 টাকা।
ওয়াও, শিমু ট্যাক্স 200
আমার এখানে কিন্তু কাটিং হয়, বাস করা হয়, এভরিথিং সবকিছু আমার এখানে করা হয়, এখান থেকে রেডি হয়ে তারপর আমার আরেকটা তো শোরুম আছে, ওইখানে যায়, ওইখানে যায়, মানে নানা সব জায়গায় মাল যায় আমার।
ওখানে চলে যায়।
এক কথা।
তার মানে ওয়াও, এই দেখেন পাকিজার মধ্যে
কারচুপি থ্রি পিস, এই দেখেন কাপড়টা, ফকির লোন দেখেন আপনার, এগুলো আপনার অরিজিনাল পাকিস্তানি মধ্যে,
ফকির, কিন্তু শিমু ট্যাক্সের নিজস্ব লোগো দেওয়া থাকবে, শিমু ট্যাক্সের মার্শাল।
আপনার শিমু টেক্সের মার্শাল।
আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আপনার বিয়স অনেক অনেক ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, আপনাদের শিমু ট্যাক্সে তো আবারও চলে আসলাম। যেহেতু ডিসেম্বর মাস চলতেছে, আমাদের শীতও চলে আসছে, শীত এবং ডিসেম্বর মাস জুড়ে কিন্তু অফার থাকবে, আপনি বলছেন কিন্তু ভিডিও শুরুতে। তো আজকে কি কি অফার থাকবে মূলত?
আজকে থাকবে সব, মানে এই বছর তো শেষই গেলে, মানে শেষ বছরের অফার, শেষ বছরের শেষ অফার, এটা আর দ্বিতীয়বার আসার সুযোগ নেই।
জি জি জি, শেষ অফার তাই তো ভাই? শেষ অফার আর কি।
এমন অফার দিমু, কারণ আমি লস করতেছি, আরো লস হয়ে যাবো বারবার দিলে, মানে যা লাভ করছি করছি, এখন আর লাভের চিন্তা করতাম না, স্টক করে দিমু, শেষ করে দিমু, শেষ আজকে ফিনিশ করে দিমু।
তার মানে এই বছর যা আছে সব স্টক ক্লিয়ার করবেন তাই তো ভাই? এই স্টক ক্লিয়ার করে দেবেন আর কি, শেষ করে দেবেন। তারপরে সরাসরি যারা কারখানা থেকে থ্রি পিস নিতে যাচ্ছে অবশ্যই কিন্তু গাউসিয়া মার্কেটে 12 নম্বর গুলি শিমু ট্যাক্সে আসলে কিন্তু পেয়ে যাবে তাই তো ভাই?
হ্যাঁ, আমার কাছে আসলে কিন্তু সব নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন।
নতুন ডিজাইন পাচ্ছে আর
আর অফার থেকে মাত্র 7 দিনের অফার থাকবে, 7 দিনের মধ্যে আসতে হবে।
7 দিন। তো আজকে কত থেকে শুরু করবেন? আজকে
আজকে আমি দিব আমার এখানে কিন্তু 200 টাকা থেকে থ্রি পিস শুরু, মাত্র 200 টাকা থেকে শুরু।
মাত্র 200 টাকা থেকে
এই 200 টাকা থ্রি পিসটা আমি যে কোনো সময় দেখাই দিব, দৌড় সহকারে দেখতে হইব।
শুরু হবে আর কি। ভিডিও শুরুতে লাস্টে বা মাঝখানে তাই তো ভাই?
দৌড় সহ দেখতে হইব।
ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবে এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা করে শেয়ার করে দেবেন। শেয়ারকারীর জন্য কি থাকবে ভাই?
যে শেয়ার করবেন তার জন্য এখান থেকে যেই পেটি ভালো লাগবে, এখান থেকে যেই পেটি ভালো সর্বোচ্চ সেখানে এসে দেখাই দিব, তার জন্য একটা পেটি ফ্রি দিয়ে দিব, পেটি ফ্রি।
সর্বোচ্চ শেয়ারকারী তাই তো ভাই? দেখাতে হবে, পেটি ফ্রি দিয়ে দেবেন, মূলত সব মূলত ফ্রি দিচ্ছেন আর কি। তার মানে যারা নিতে যাচ্ছে সরাসরি কোথায় আসতে হবে ঠিকানা বলতেন।
যারা নিয়ে যারা সরাসরি আসবেন, এটা আপনার নারায়ণগঞ্জে ভুলতা gausia market, gausia market 1-এর নিচতলায় 12 নম্বর গল্লি 185 নম্বর দোকান শিমুটেক্স। যারা না চিনবেন তারা আমাদের নাম আমাদেরকে ফোন করবেন, এই ফোনের ঠিকানা বলে দেবো, আপনি নিয়ে আসবে, এসে পড়বেন।
আর
আর না আসতে পারলে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার মাল নিয়ে যাবেন যেই কোনো কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ তাই তো ভাই? ও, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে আপনার সাথে,
হ্যাঁ, আপনারা ব্যবসা যদি করেন অবশ্যই আমাদের কাছে আসবেন, আমরা নিজেরা খোঁজ করো। আমার কারখানা সব দেখলেনি, আমার শোরুম কিন্তু মার্কেটে প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা সব তলায় আছে, সব জায়গায় আমার শোরুম আছে, দেখছেন আপনারা?
সব জায়গায় আপনার শোরুম আছে আর কি। তাহলে প্রস্তুত কারক নিতে চাইলে অবশ্যই শিমু ট্যাক্সে আসতে হবে।
সরাসরি যারা নিজেরা মাল করে, শুধু আমার জন্য না, যারা নিজেরা, সবাই কিন্তু নিজেরা মাল করেন, অনেক বং বাং দেখা, কিন্তু এটা আপনার দাদা করে নিয়ে যাবেন।
জি জি জি,
আর আমার কাছে আসার আগে দরকার হলে গাউসিয়াতে আপনার 7000 প্লাস দোকান, আপনি 10টা দোকান যাচাই করে আমার কাছে আসবেন।
তারপরে আসবে তাই তো ভাই? আজকে শুরুতে কি দেখাবেন?
শুধু দেখুন বাটি কালেকশন যে 12 মাস চলে, যেটা আপনার 12 মাস চলে।
বাটিকের। জি জি,
আর আমার কাছে মাল নিলে রং থাকবে 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি পাচ্ছে,
হ্যাঁ, আর আমার কাছ থেকে আপনি বেশি না, 6 থেকে 10 টাকা মাল নিবেন, আমি দিয়ে দিব।
দিয়ে দিবেন। তারা মানে সব ধরনের সুযোগ সুবিধা আপনি দিচ্ছেন।
তারপর আর ব্যবসা আপনার যেটা না চলবে আপনার 6 মাস না 1 বছর পর এক্সচেঞ্জ। অনেকে 6 মাস দেয়, আমি বুকি বাকি না, আমার কাছে 1 বছর পরে মাল দিয়ে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
জি জি, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আজকে শুরুতে হ্যাঁ, এটা কিসের মধ্যে ভাই?
এই দেখেন, এই দেখেন শুরুতে এটা বিশাল বড় বাটিক, যা থাকবে 100 বছর অঙ্কুশ গ্যারান্টি, 100 বছর অঙ্কুশ, 100% অঙ্কুশ গ্যারান্টি, 100% ফ্রি সাইজ।
বাটিকের মধ্যে। কি বলছেন ভাই? 100% গ্যারান্টি পাচ্ছে, ফ্রি সাইজের মধ্যে আর কি। ওনাটা দেখি আপনাদের অফারে থাকবে আর কি।
আজকে সব অফার দিয়ে দেবো ভাই।
এই দেখেন
হ্যাঁ, এই বাইকটা থাকবে আপনার মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা, শুধুমাত্র পাইকারি।
230 টাকায় শুধুমাত্র পাইকারি, পাইকারি। তারপরে ভাই
তারপর দেখাচ্ছি আপনার 900 টাকা থ্রি পিস, 900 টাকা থ্রি পিস, মাত্র 290 টাকা, 900 টাকা থ্রি পিস, ক্যাটালগের মাল।
কি বলেন ভাই? 290 টাকায়। এই দেখেন ক্যাটালগের মাল না, ক্যাটালগের সুতি মাল পাচ্ছেন আর কি
হ্যাঁ, মাত্র 290 টাকা।
290।
আপনি আমার কাছে আসবেন, আমার কাছে আসলে সব রেটে মাল পেয়ে যাবেন, দামি কম দামি সবই পেয়ে যাবেন, ঠিক আছে? আর আমার রঙ থাকবে 100% গ্যারান্টি।
এই দেখেন এর ক্যাটালগ থাকবে একটা করে, সেলোয়ার সুতি হবে।
সেলা থাকবে সুতি,
তাহলে থ্রি পিসটা টোটালি সুতি, তাই তো ভাই?
হ্যাঁ টোটালি সুতি,
এই দেখেন কত সুন্দর কালেকশন। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, এই ধরনের কালেকশনগুলো নিতে চান। এই দেখেন মাত্র 290 টাকায় পাচ্ছেন, ফ্রি সাইজের ওড়না পাবেন।
মাত্র 290 টাকা, 290 টাকা ফ্রি সাইজ।
তারপরে ভাই
তারপর দেখাচ্ছি আপনার জয়পুরি কটন, হ্যাঁ যেটা পেটেল জয়পুরি বলে, এটা থাকবে অফার, এটা থাকবে আপনার অফার, সব দিব অফার ভাই।
জয়পুরি ফ্রি সাইজের
আমি বললাম না আজকে শেষ বছরের শেষ অফার, মাত্র 250 টাকা জয়পুরি কটন, জয়পুরি কটন মাত্র 250।
শেষ অফার থাকবে আর কি। এটা কিসে ভাই? জয়পুরি কটন 250 টাকায় পাচ্ছেন, 100% গ্যারান্টি পাচ্ছেন।
রঙ থাকবে 100% গ্যারান্টি, 100 গ্যারান্টি থাকবে রঙ।
এই দেখেন ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন আপনারা।
বিশাল বড় নামাজি ওড়না, বিশাল বড়, বুঝছেন?
এগুলো প্রাইস দিচ্ছে মাত্র 250 টাকায় পাচ্ছেন,
মাত্র 250 টাকা। শুধুমাত্র শিমুটেক্স আসলে পেয়ে যাবেন। আইসে বলতে হবে যে ভাই আপনার ভিউ দেখে আসছি, তাহলে আলাদা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আরো এক্সট্রা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অবশ্যই যারা দোকানে আসবেন আমাদের কথা বলবেন, তাহলে কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট পাবেন।
আপনার দোকানে এসে কিন্তু আমাদের কথা বলবে যে এগুলো আছে আপনার, এগুলো কার থেকে 10টা, কিন্তু কারচুপি বর্তমানে ভালো ভাইরাল কারচুপি থ্রি পিস।
10টা করে কালার। কারচুপি কাজ, এই দেখেন যারা কারচুপি নিতে যাচ্ছে, ওয়াও, এটা কাজ করে না ভাই, পুরোটা কিন্তু বুকে কাজ করা বাচ্চা, আলাদা থাকবে, এক্সট্রা এক্সট্রা দেওয়া থাকবে ফ্রি সাইজের মধ্যে,
এই দেখেন কারচুপি থ্রি পিস কাজ করা, এটা কিন্তু আপনার হাতা কিন্তু আলাদা থাকবে, হাতার কাপড় কিন্তু আপনার একশো আলাদা থাকবে। হ্যাঁ ফ্রি সাইজ। ওড়নাটা দেখেন ভাই কত বড়, সেলোয়ার থাকবে সুতি, পিওর সুতি কাপড়, অরিজিনাল ভালো কাপড় নিলে শিমুটেক্স এসে পড়বেন।
সুতির মধ্যে হবে। শিমুটেক্সে আসতে হবে। কত দিচ্ছেন এটা?
মাত্র 330 টাকা, 330 টাকা।
330 টাকায় পাচ্ছে আর কি।
তারপর দেখা যাচ্ছে আপনার কালামকারি,
তারপরে দেখি কালামকারি, এটা অরিজিনালটা হবে, অরিজিনালটা
কালামকারি লোন, অরিজিনাল কালামকারি, কিন্তু আমি যদি তোমাকে কম প্রাইস চিপ রেট দিয়ে দেবো, আপনি ব্যবসা করে ইনশাল্লাহ আমার কাছে মাল নিলে কিছু টাকা প্রফিট করতে পারবেন আমার কাছ থেকে মাল নিলে।
তাই নাকি?
এই দেখেন
এই দেখেন ওয়াও, একদম ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর একটা কালামকারি ডিজাইনের নিউ নিউ কালেকশনে কালামকারি কিন্তু চলে আসছে ভাইদের এখানে।
ফ্রি সাইজের মধ্যে কালামকারি, কালামকারি ড্রেস। এই দেখেন কাপড়টা,
এই দেখেন দুপাট্টাটা দেখেন, ওন্নাটা মাশাআল্লাহ একদম 5 হাতের নামাজ ওন্না পাচ্ছেন।
নামাজি ওড়না, মাত্র 380 টাকা, 380 টাকা।
কত সেটা ভাই কালামকারি? 380 টাকায় পাচ্ছেন। রঙ গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি পাচ্ছেন আর কি।
রঙ থাকবে 100% গ্যারান্টি। তারপর দেখাচ্ছি আপনার আমার ভাই সীমিত লাভ, আমি আজকে লসে বানানো আছি। তারপর আপনার দোকানে এসে একটু মূলামূলি করেন, ঠিক আছে? ভিডিও আমার কাছে দিয়ে যান, দোকানে আসলে লাগলে আমি আলাদা ডিসকাউন্ট করে দিব মনে, ঠিক আছে?
জি জি,
দরকার হলে আপনার এডুয়াল লিখে নিয়ে আসবেন,
লিখে নিয়ে আসবেন, অবশ্যই দোকানে আসলে এক্সট্রা ডিসকাউন্ট পাবেন আপনারা।
আজকে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর দেখাচ্ছি আপনার পাকিস্তানি বাটিক,
এটা কিসের মধ্যে বা এটা কি বলে, এটা কি বললেন বা?
এটা বলে পাকিস্তানি বাটিক, পাকিস্তানি, পাকিস্তানি বাটিক ভাই, রং থাকবে 100% গ্যারান্টি।
পাকিস্তানি বাটিক, একদম ফ্রি সাইজের, 100% গ্যারান্টি।
এগুলো 12 মাস চলে ভাই, 12 মাস এক কথায়।
অন্যটা কয় হাত হবে?
ওলনাটা বা নামাজি ওলনা, 5 হাত ওলনা, 5 হাত ওলনা, সেলোয়ার আড়াই গজ, এগুলো সব বড় বড়, সব বড় বড়, মাত্র 385 টাকা, মাত্র 385 টাকা, শুধুমাত্র পাইকারি, শুধু পাইকারি।
5 হাতের। এগুলো সেলোয়ার কয় গজ করে? 2.5 গজ করে। এগুলো কত দিচ্ছেন? 385 টাকা পাইকারি। জি জি। তারপরে
তারপর দেখাচ্ছি আপনার একটা ইবানি বি প্লাস গোল্ড, যেটা বাজারে কপি আছে, এ প্লাস আছে, অরিজিনাল বি প্লাস গোল্ড নিলে শিমুটেক্স আসবেন।
ইবানি এ প্লাস আছে, ই আছে। ও, তার মানে ক্যাটালগের মাল, তাই তো ভাই?
হ্যাঁ, আমার কাছ থেকে আপনি এক কালার মাল দিলে 100 200 300 পিস মাল নেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো, অবশ্যই দিতে পারবেন।
নিতে পারবেন
সামনে অনুষ্ঠানে কেউ এক কালার 300 500 1000 পিস লাগে, এক কালার এক ডিজাইন আমি দিতে পারবো, কারণ আমি বুঝ করে আমি কোম্পানি।
এক ডিজাইনের আর কি দিতে পারবেন। এই দেখুন, ওয়াও, কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে, এ প্লাস এর মধ্যে হবে।
এই দেখেন
আর মিডিয়াম সাইজ, তাই তো ভাই? মিডিয়াম সাইজের।
মিডিয়াম সাইজ, এগুলো আপনার মিডিয়াম সাইজের হবে, সবারই হবে এগুলো।
এই দেখুন ওড়নাগুলি দেখেন, সবারই হবে।
এই দেখেন এগুলো হচ্ছে মাত্র 400 টাকা, অনলি 400 টাকা, শুধুমাত্র পাইকারি।
কত করেছেন এগুলো ভাই? অনলি 400, শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই মূলত শিমু ট্যাক্সে যোগাযোগ করবেন। এই দেখেন,
তারপর দেখাচ্ছি আপনি আপনার জয়পুরি, যেটা মুস্কান জয়পুরি।
এটা কি মুস্কান?
হ্যাঁ, মুস্কান জয়পুরি, এই দেখেন মুস্কান জয়পুরি।
এই দেখাই একটু, মাশাআল্লাহ। দেখেন মুস্কান জয়পুরের কত সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন প্রিন্টের মধ্যে,
এগুলো কিন্তু আরো অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, সব আনকমন আনকমন কালার থাকবে আমাদের এখানে, সব নামাজি ওড়না।
অ্যাভেলেবেল, তাই তো? ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। কত এসেন এগুলো?
মাত্র 420 টাকা দাম, 420 টাকা মাত্র, মাত্র 420 টাকা, শুধু প্রিন্টের।
কি বলতেছেন ভাই? এত সুন্দর একটা ড্রেস 420 টাকা প্রিন্টের, তাই তো ভাই? তো এখন কি দেখাবেন? এটা হাতে কি পা?
এটা আপনার একটা বাটিক, বাটিক কোয়ালিটি, বেক্সি বাটিক, বেক্সি বাটিক, বেক্সি বাটিক।
বাটিক। এই কি বাটিক দেখেন, বেক্সি বাটিক। এই দেখেন বেক্সি বাটিকের সাইজটা দেখেন দর্শক, গোল জামা বানাতে পারবেন, এক্সট্রা থাকবে, তাই তো ভাই?
এটা কিন্তু আপনার হাতে কাপড় আলাদা আছে,
এক্সট্রা দেওয়া থাকবে।
বেক্সি বাটিক। ওড়নাটা দেখেন ভাই, কত বড় ওড়না,
দেখেন কন্ট্রাস্টের মধ্যে হবে, বিশাল বড় সাইজের ওড়না, দুই কালার মিশ্রণ দেখেন।
দেখছেন কত বড় ওড়না ভাই,
কত এগুলো?
মাত্র 460 টাকা, 400 টাকা বেক্সি বাটিক।
460 টাকা বেক্সি বাটিকের মধ্যে পাচ্ছেন।
শুধু শিমু টেক্সে আসবেন। তারপর আছে আপনার আরি কাজ করা এই বাটিকেরটা।
তো শিমু ট্যাক্সে আসলে নিত্য নতুন থ্রি পিস গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, আমাদের কাছে আসলে আপনি নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন।
মাশাআল্লাহ।
তারপর আছে এই দেখেন আরি কাজের বাটিক, আরি কাজ করা থাকবে, সেই আরি কাজ করা বাটিক, ডাবল আরি কাজ করা বাটিক, এটা দিচ্ছে আপনার 480 টাকা, এটা হচ্ছে 480 টাকা।
এটা কি বাটিক বা? আরি বাটিক। এই দেখেন আরি সুতার কাজ করা পাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন 480 টাকা। ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের এবং টার্সেল দেওয়া থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো আপনার প্রতিটা মালের রঙ থাকবে 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি এগুলো।
100% গ্যারান্টি। তার মানে 10 পিস নিল, 5 পিস বিক্রি করছে, আর 5 পিস বিক্রি করতে পারে না, সেক্ষেত্রে বা
সেক্ষেত্রে আপনারা আমার যে না চলবে আমার কাছে দিয়া যে রানিং চলতেছে ওইটা আপনি নিয়ে যাবেন, অবশ্যই এক্সচেঞ্জ করে আপনি এখানে যেইটা ভালো লাগে যেটা চলবে ওইটা আপনি নিতে পারবেন, কোনো
তারপর 5 পিস চেঞ্জ করে নতুনটা নিতে পারবে আর সেটাই নিতে পারবেন আর কি।
তার নতুন নতুন সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু শিমুটেক দিচ্ছে আর কি,
সমস্যা নেই। সব ধরনের সুযোগ সুবিধা কে দিবে? শিমুটেক্স। একমাত্র শিমুটেক্স আসবেন, সুযোগ সুবিধা নিয়ে যাবেন,
শিমুটেক দিচ্ছে আর কি। দামি কম দামি সবই পাবেন আর কি।
সবই পাবেন। তাদের জমজম সি ক্যাটাগরি মাস্টার কপি, হ্যাঁ
এটা মূলত কিসের বলে?
জমজম, জমজমের মাস্টার কপি।
জমজম। এই দেখেন, যেটা কি সি ক্যাটাগরি, একদম
কাপড়টা কিন্তু সি ক্যাটাগরি, কিন্তু রং থাকবে 100% গ্যারান্টি, একদম কাপড় থাকবে সুতি কাপড়।
100% গ্যারান্টি পাচ্ছেন, সুতি ফ্রি সাইজ।
এই দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, এটা কিসের মধ্যে বলেন?
সুতি কাপড়, জমজম কোয়ালিটি, জমজম মাস্টার কপি গুলো, হ্যাঁ ফ্রি সাইজের মধ্যে।
জমজম কোয়ালিটির মধ্যে দেখেন, একদম ফ্রি সাইজের মধ্যে। ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ, দারুণ ডিজাইনের দেখেন ওড়নাগুলি পাচ্ছেন আপনারা, পাঁচ হাতের নামাজ ওড়না।
এগুলোর মধ্যে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
প্রাইস কত এটা বা?
হ্যাঁ ভাই, এটা প্রাইস দিচ্ছি মাত্র 460 টাকা, 460 টাকা।
এটা প্রাইস কত? অনলি 460। কালার তো আছে অ্যাভেলেবেল না?
কালার আছে, এভেলেবেল কালার আছে এগুলোর মধ্যে।
অ্যাভেলেবেল। তারপর এখন কিসের মধ্যে দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি পাকিজার মধ্যে ক্যাটালগ করা অরিজিনাল পাকিজা, শুধুমাত্র অরিজিনাল জিনিসগুলো শিমুটেক্স আসবেন।
পাকিজা। এই দেখেন পাকিজার কিন্তু শিমুটেক্সে আসতে হবে। তার জেনুইন প্রোডাক্টগুলো কিন্তু শিমুটেক্সে পাচ্ছে, তাই তো ভাই?
এই দেখেন জেনুইন জেনুইন, এই দেখেন কাপড়
এই দেখেন পাকিজার মধ্যে মাশাআল্লাহ দারুণ একটা ডিজাইনের পাচ্ছেন পাকিজা থ্রি পিস,
পাকিজার। আমাদের কাছে আসবেন, আনকমন আনকমন থ্রি পিস নেবেন, আর যে শীতের মধ্যে গরম হয়ে যাবেন অফার শুনে পুরো গরম।
বিক্রি করবেন, তাই তো? তাই নাকি? কত এগুলো ভাই পাকিজাটা?
মাত্র 480 টাকা, 480 টাকা পাকিজা।
480 টাকা। তারপর দেখতে পারতেছি আরো একটা কালেকশন, ফকির লোন, লোনের মধ্যে হবে
তারপর দেখা যাচ্ছে আপনার ফকির লোন। ফকির লোন মানে এটা আপনার জরি কাজ করা থাকবে ওপর দিয়ে।
জরি কাজ। এই দেখেন
এই দেখেন ফকির লোন,
ফকির লোনের জরি কাজ করা। অনেকে বলে ভাই জরিগুলো আবার উঠবে কিনা আর কি, উঠবে না, জরি গ্যারান্টি হবে তাই তো ভাই?
কিন্তু এগুলা জরি উঠবে না ভাই। এগুলো আমরা একবার জিনিস বিশিং করি তো, এগুলো অরিজিনাল জরি দিয়ে করি এগুলো।
জি জি, জরিতে করা আর কি। এই দেখেন ওড়নাটা দেখেন।
এই দেখেন বুগি বাগি মাল আছে, এই দেখেন
এই লোনটা এর কত দিচ্ছেন ভাই? এত সুন্দর
এটা হচ্ছে আপনার 550 টাকা, 550 টাকা।
550 টাকা। ও, তার মানে আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে তার কাছে পাইকারি সেল করতে পারবেন।
শুধু পাইকারি না পাইকারি ছেড়ে যে আটটা মাল লাগছে
এই দেখেন শিমুটেক্সের নিজস্ব তৈরি, দেখেন মাশাআল্লাহ, এটা বিবেক সিকোয়েন্সের মধ্যে হবে,
বিবেক সিকোয়েন্স। হ্যাঁ এই দেখেন কাপড়টা ফুল বডি সিকোয়েন্স কাজ করা হবে।
কাজ করা হবে, তাই তো? এই দেখেন কাজের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ, একদম মাথা থেকে নিচ পর্যন্ত কিন্তু পুরাটা সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন।
এই দেখেন
ওড়নাটা হবে সুতি না ভাই?
পিওর সুতি, পিওর সুতি।
পিওর সুতি প্রিন্টের মধ্যে ওড়নাটা পাচ্ছেন। কত সুন্দর ডিজাইন করা থাকবে দেখেন প্রিন্টের। কত দিচ্ছেন এটা বা? কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে আপনার 530 টাকা, পাঁচ শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য, সব জন্য, সব আপনার ভিউয়ার্সের জন্য 530।
530 টাকা করে, তাই নাকি ভাই? তা অফারে অফার, শিমুটেক্সের অফার, তাই তো ভাই?
হ্যাঁ তারপর দেখাচ্ছি আপনার এ প্লাস রাঙ্গুলি,
এ প্লাস,
এটা থাকবে আপনার অফার রেট 550 টাকা এ প্লাস রাঙ্গুলি, 550 টাকা এ প্লাস রাঙ্গুলি,
কি বলেন ভাই? এ প্লাস এর রাঙ্গুল digital প্রিন্টের মধ্যে হবে, তাই তো ভাই?
দিরা বিন্ডে 550 টাকা, 550 টাকা।
550 টাকা আর কি। তারপরে ওড়নাটা দেখেন, রাজকীয় ওড়না দেখেন মাশাআল্লাহ, দারুণ একটা ওড়নার কালেকশন পাচ্ছেন।
ওলনাটা দেখেন ভাই কত বড় ওলনা, রাজকীয় বিশাল বড় ওলনা,
এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
550 টাকা।
অনলি 550 টাকা। সেলার হবে 2.5 গজ, তাই তো ভাই?
সেলার হবে 2.5 গজ।
এই দেখেন তার
তারপর দেখাচ্ছি আপনার পাকিস্তানি বোম্বে কালেকশন, এগুলো সব ভাইরাল ড্রেস, বুঝছেন ভাই?
পাকিস্তানি।
এগুলো আপনার রঙ থাকবে একসঙ্গে আর কি।
জি জি,
অতি শীঘ্রই হইতে হবে, শিমুটেক্স চাইলে অতি শীঘ্রই হবে, আমাদের মাল স্টকে থাকে না, সব চলে যায়, সব চলে যায়।
তার মানে আজকে যেটা আছে ওটা পরবর্তীতে নাও থাকতে পারে, তাই তো?
হ্যাঁ, এই দেখেন আপনার এগুলো আপনার original Pakistani Bombay collection,
ডিজাইনটা Pakistani Bombay কালেকশনে অরিজিনাল পাচ্ছেন আর কি, ফ্রি সাইজের মধ্যে হবে, সুতির মধ্যে, তাই তো ভাই?
Pakistani Bombay collection ফ্রি সাইজ.
ওনারা দেখি এটার মধ্যে,
ওনারা দেখেন ভাই, মাস্ট বি অনেক বড় ওনা।
ও মাই গড, দেখেন বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন। যারা একটু ওড়না নিয়ে দুশ্চিন্তায় থাকে না যে ছোট হবে কিনা,
আমাদের কাছে আসলে আপনি চিন্তার কোনো কারণ নাই, সব চিন্তা আমাদের কাছে দিয়ে দিবেন।
তাই নাকি?
আপনাকে আমরা কি করা লাগে আমরা দেখবো, এটা
তারপর সালোয়ার, জামা, ওড়না সবই কিন্তু লং সাইজ হবে, তাই তো ভাই?
সব থাকবে লং সাইজ।
লং সাইজের হবে।
তারপর দেখাচ্ছি আপনার যারা জর্জেট চায়, অনেকে আছে জর্জেট বলতেছে, এটা আপনার নিয়ে আমরা নিজেরা করতেছি জর্জেট।
জি জি, এই দেখেন যারা আর কি এই ডিসেম্বরে বা শীতের মধ্যে যারা জর্জেট নিতে যাচ্ছেন, চলবে আর কি শীতের মধ্যে।
এই যে সামনে সিজন তো এগুলো অনেক চলবে। আপনি হলো আপনার হোয়াইট গোল্ড, ঠিক আছে, পাকিস্তানি হোয়াইট গোল্ড।
কি বলতেছেন ভাই?
এই দেখেন পাকিস্তানি হোয়াইট গোল্ড, যারা হাতা গাছ থাকবে পুরা বড়ি, হ্যাঁ জর্জেটের মধ্যে।
পাকিস্তানি হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে। দেখেন জর্জেট যারা নিতে যাচ্ছেন, বাইরে কিন্তু শিমুটেক্স জর্জেটের কাজও কিন্তু শুরু করে দিচ্ছে ভাইদের। এখানে ওড়নাটা দেখেন কাজ করা হবে।
এই দেখেন ওনারা দেখেন,
কত এসেন এগুলো?
এসে 580 টাকা, 580 টাকা জর্জেটের মধ্যে।
580 টাকা করে জর্জেটে, তাই তো ভাই?
তারপর আরো দেখাচ্ছি যে Indian georgette, Indian এই হলো ইন্ডিয়ান
Indian, এই দেখেন যেটা আর কি ভাইরাল কালেকশন, তাই তো ভাই?
জেমিচু কালেকশন, অরিজিনালটা,
এই দেখেন আমি অরিজিনাল জেমিচু, এই দেখানোর চেষ্টা করি।
অরিজিনাল জেমিচু। এই দেখেন ভাই কাপড়টা দেখেন ভাই,
মাশাআল্লাহ, এগুলো সব কাজ না ভাই?
সব কাজ এগুলো।
এই দেখেন সব এখানে কাজ করা পাচ্ছেন আপনারা, সালোয়ার সহ কাজ করা পাচ্ছেন।
এটা কিন্তু আপনার সালোয়ার কাজ করা থাকবে, এটা সালোয়ার সহ কাজ করা থাকবে। এই যে সালোয়ারটা দেখা যায়, সালোয়ার পাইটে কাজ করা থাকবে এগুলো, ঠিক আছে, অল ওভার কাজ করা।
ওয়াও, দেখেন সব অল ওভার কাজ করা পাচ্ছেন
তারপরে এই যে ওনা দেখেন, কি একটা মায়াবী ওনা দেখছেন ভাই, যেই কোনো মেয়ে দেখবে পাগল হয়ে যাবে ওগুলো।
মাশাআল্লাহ, তাই নাকি? কত দিচ্ছেন এগুলো?
ড্রেস নিতে 100% আগ্রহী এসব ড্রেস নিয়ে যান।
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই পাইকারি?
পাইছি 980 টাকা, 980 টাকা জেমিচু,
980। এগুলো 1500, 1600, 2000 টাকা ইজিলি সেল করতে পারবে দর্শক।
কিন্তু আমি দিচ্ছি 980 টাকা।
980 টাকায় পাচ্ছেন
তারপর দেখাচ্ছি আপনার পাকিস্তানি লোন, পাকিস্তানি প্রিমিয়াম কটন যেটা অরিজিনালটা।
পাকিস্তানি। তো অনেকে প্রশ্ন করে যে এগুলো আপনাদের নিজস্ব, তা পাকিস্তানি হলো কিভাবে আর কি?
এই সাদা যে কাপড়টা এটা আমি নিজে তৈরি আনি, পাকিস্তান থেকে আমি গেলে নিয়ে আসি।
তার মানে মূলত যে কাপড়টা আছে গ্রেটা, সেটা আপনারা ইনপুট করেন, তাই তো ভাই?
হ্যাঁ, এটা আমি পাকিস্তান থেকে ইম্পোর্ট করে আমার নিজের ডাইং আছে, আমার নিজের
ইনপুট করার পর এখানে ডাইং হয়, প্রিন্ট হয়, তারপর আপনাদের এখানে আসে নিজস্ব আর কি।
সবকিছু আমার নিজস্ব। কিন্তু এই যে এটা আর কিছু লাগবে প্রমাণ দেখাই দিচ্ছি আমি, এই যে শিমুটেক্স।
এই দেখেন এখানে কিন্তু শিমু ট্যাক্সের নিজস্ব লোগো দেওয়া থাকবে, পাকিস্তানি লোন জমজম কালেকশন।
হ্যাঁ, এই দেখেন পাকিস্তানি,
ওয়াও, দেখেন পাকিস্তানি, দেখেন কত সুন্দর একটি কালেকশন পাচ্ছেন আর কি, মাশাআল্লাহ, ফ্রি সাইজের মধ্যে হবে
সব থাকবে 100% গ্যারান্টি এসব মালের 100%।
100%। এই দেখেন মুন্নাগুলি দেখেন কত এসেছেন ভাই এগুলো?
বিশাল বড় 750 টাকা, 750 টাকা পাকিস্তানি লোন, 750।
অনলি 750 টাকা পাকিস্তানি লোন।
আমার কাছে বললাম না, আমার কাছে আসবেন, সব ধরনের কাপড় আছে। আমার এমন কোনো থ্রি পিস নাই যে আমার কাছে নাই।
তাই নাকি?
আমি নিজে সব আমার নিজে তৈরি করে মাল, আমার সবকিছু আমার নিজের টাকার মাল।
আপনাদের কাছ থেকে নিয়ে গাউসিয়া মার্কেটে বিক্রি করতে তো ভাই,
শুধু গাউসিয়া না, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ আমার মাল যায়।
তাই নাকি? আপনার মাল যায়।
হ্যাঁ, এই দেখেন কাপড়টা,
ওয়াও মাশাআল্লাহ, এটা কি কাজ করা?
এটা আপনার রাংরাসিয়া, এই যে শিমুটেক্স, শুধু বুগি বাগি আমি ব্যবসা করি না ভাই, সিল দেখে নিয়ে যাবেন শিমুটেক্সের।
রাংরাসিয়া, দেখেন শিমুটেক্সের রাংরাসিয়ার কিন্তু এই পাচ্ছে সিল পাচ্ছেন। কাজগুলি দেখেন, সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন এটার মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়না কাজ থাকবে, ওড়না সহ কিন্তু কাজ থাকবে।
ওলা কিন্তু কাজ করা থাকবে। রাংলাসিয়া 820 টাকা।
এটা প্রাইস দিচ্ছেন কত ভাই? অনলি 820।
হ্যাঁ, তারপর দেখাচ্ছে আপনার বিবেক সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স, যেটা এটা থাকবে আপনার সামনে পিছনে কাজ করা।
বিবেকের মধ্যে দেখুন অল ওভার। ওয়াও মাশাআল্লাহ, দেখেন ব্যাক পার্ট, ফরম পার্ট, স্লিপে সব জায়গায় কিন্তু থাকবে, পুরোটাকে কাজ করা থাকবে।
এই যে দেখেন, এই যে পিছনে সব জায়গায় কাজ আর কাজ ভাই, মাত্র 850 টাকা।
কি বলতেছেন?
এই যে সিলটা দেয় দি ভাই, শুধু 850 টাকা বিভাগের।
850 বিবেকের, তাই তো ভাই? শিমুটেক্সের বিবেকের,
যারা অনেক ভালো কোয়ালিটি মাল,
এটা কিন্তু অন্যায় কাজ থাকবে। প্রাইস দিচ্ছেন কত? 850 টাকা পাচ্ছে মাত্র।
মাত্র 850 টাকা। তারপর দেখাচ্ছি আপনার আরেকটা কালেকশন, শিমুটেক্সের মান্না থ্রি পিস। শিমুটেক্সের কিন্তু বুগি বাগি না, এই যে সবটি ক্যাটালগ থাকবে এগুলো।
এই দেখেন প্রত্যেকটা শিমুটেক্সেরই দেওয়া থাকবে, লোগো দেওয়া থাকবে আর কি।
হ্যাঁ, কাপড়টা দেখেন ভাই, দললে ভাই এমনি ঘুমাইসে পড়বে এগুলো। এই যে দেখেন, যাদের মনে করেন ব্যবসা করবেন আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
এটা কিসের?
শিমুটেক্সের মান্নাত কালেকশন।
শিমুটেক্সের মান্নাত। দেখেন ভাইরাল যে কালেকশনগুলি রয়েছে, তারা কিন্তু আসলে কিন্তু শিমুটেক্সের এই ধরনের নিত্য নতুন কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন।
এইসব কালেকশন দেখলে ভাই কান্না মন চাইবে নিতে ভাই, বলেন এইসব কালেকশন আপনি নিবেন ইনশাল্লাহ, আমি নিজে গ্যারান্টি, মাল একটা মালও থাকবে না, মুড়ির মতো বিক্রি করে দিবেন ইনশাল্লাহ।
জি, মুড়ির মধ্যে বিক্রি করবে তাই তো? মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন কাজ করা পাচ্ছেন টোটালি।
ওনারা দেখেন বা এমন রেট দিব ভাই, আপনার ভিউয়ার্সরা শীতের শরীর গরম হয়ে যাবে আমার।
কত এটা প্রাইস বা? তাই নাকি?
মাত্র 950 টাকা, মাত্র 950।
950 টাকা, 950 টাকা পাচ্ছেন শুধুমাত্র অফারে।
এটা শুধু অফার থাকবে, প্রতিটা মালের অফার থাকবে মাত্র 7 দিন, খুব তাড়াতাড়ি আসতে হবে, খুব তাড়াতাড়ি।
তার মানে 7 দিনের মধ্যে কিন্তু অর্ডার করতে হবে। 7 দিন পরে অর্ডার করলে কিন্তু আপনি এর প্রাইসে নাও পেতে পারেন, থাকেন আর কি।
হ্যাঁ, না পেতে পারে, আমাদের মাল থাকে না, বলছি বারবার বারবার বলি আমাদের মাল থাকে না।
যতক্ষণ মালটা থাকবে ততক্ষণ অফারটা থাকবে আর কি।
হ্যাঁ, তারপর থাকবে আপনার ইন্ডিয়ান মার্শাল শিমুটেক্সের।
তারপরে এটা কিসের মধ্যে হবে? মাশাল, যেটা ভাইরাল, তাই তো ভাই?
হ্যাঁ, শিমুটেক্সের, হ্যাঁ শিমুটেক্সের, মানে এটা আপনার অরিজিনালটা, শিমুটেক্সের অরিজিনাল মার্শাল।
বর্তমান যেটা ট্রেন্ডিং চলতেছে আর কি, অরিজিনালটা অন্যান্য জায়গায় কিন্তু সেল করে থাকে আর কি। এই দেখুন,
হ্যাঁ, এই দেখেন,
ওয়াও, এটা কিসের ভাই?
এগুলো আপনার শিমুটেক্সের মার্শাল, কাট আউট করা থাকবে।
শিমুটেক্সের মাশাল।
এই যে এটা আপনার হাতা গাছ গাছ করা থাকবে।
এই দেখেন হাতায় কাজ,
হ্যাঁ, ওনারা দেখেন, এই দেখেন ওনার মধ্যে কাজ,
মাশাআল্লাহ দেখেন, ও মাই গড, দেখেন ওড়নাটা দেখেন কাজ করা থাকবে।
প্রতি বাইরে বাইরে কাজ।
এর প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এটা পাইছি মাত্র মাত্র 1020 টাকা, একবারে কমসে কমে দিলাম।
কি বলছেন ভাই? 1020 টাকা অনলি
মানে শিমুটেক্সে আসবেন সব ধরনের মাল পেয়ে যাবে আমার কাছে।
পেয়ে যাচ্ছেন আর কি। তার মানে এখানে দেখেন, এখানে কিন্তু পেটি পেটি রয়েছে। আপনারা যারা জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, যে কোনো জায়গায় পাইকারি নিয়ে কিন্তু পাইকারি সেল করতে পারবেন ভাইদের কাছ থেকে নিয়ে। আপনারা চাইলে এখান থেকে 100 পেটি, 200 পেটি, 500 পেটি কিন্তু নিতে পারবেন শুধুমাত্র শিমুটেক্সে আসলে, তাই তো ভাই?
হ্যাঁ, শুধু শিমুটেক্সে আসতে হবে।
তো শিমুটেক্সের ঠিকানা কোথায় আবার বলে দেন।
আবার বলি, এটা কিন্তু অনেকে ঢাকা চলেন, ঢাকা গাউসিয়া, এটা আপনার নারায়ণগঞ্জে ভুলতা gausia market, gausia market একের নিচতলায় 12 নম্বর গলি 185 নম্বর দোকান শিমুটেক্স।
জি জি।
না চিনতে পারলে ফোন দিবেন, আমার লোক আছে, আমি লোক পাঠিয়ে দিব, আপনার রিসিভ করে নিয়ে আসবো।